আরে আরে ভাই, কি করতেছেন?
ভাই, বাচ্চাদের নতুন গাড়ি নিয়ে আসছি, কতটা হেভি কোয়ালিটি দেখেন। বাচ্চাদের পাশাপাশি কিন্তু যদি বড়রাও বসে থাকে, গাড়ি কিন্তু চলবে একবারে ফুল স্পিডে, কিচ্ছু হবে না ভাই।
ভাঙবে না তো ভাই আবার?
দেখেন আমি বসে আছি, রিমোট দিয়ে কন্ট্রোল করতেছি। এত হেভি কোয়ালিটির গাড়ি নিয়ে আসছি, সত্তর কেজি অনায়াসে নিতে পারবে এবং ম্যাক্সিমাম একশো বিশ কেজি পর্যন্ত লোড নিতে পারবেন।
চমৎকার।
মার্সিডিজ ডাবল নাইন এইট মডেলের সম্পূর্ণ কিন্তু সাসপেনশন থাকবে, ঠিক আছে? বাচ্চা যত খুশি লাফালাফি করুক, গাড়ির কিছু কিছু হবে না। এবং সামনে কিন্তু ডোর দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ আপনার চাবি দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল বাইকের মতো অথবা একবার অ্যাডভান্স যে গাড়িগুলো আছে ওগুলোর মতো সম্পূর্ণ চাবি দিয়ে স্টার্ট হবে। সামনে কিন্তু খুবই চমৎকার আপনার লাইটিং আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, অথবা বাচ্চারা চাইলে কিন্তু নিজেরাও চালাতে পারবে।
আচ্ছা,
রেড কালার, ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। Mercedes double nine eight model থাকবে আজকে একবারে ধামাকা ডিসকাউন্ট। সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু একবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিচ্ছি একবারে বিনা অ্যাডভান্সে মাত্র উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা আপনি এত সুন্দর একটা গাড়ি নিতে পারেন। তো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা কেউ যদি শোরুম আসতে চায় ভাই।
অথবা চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলা একশো ছাপ্পান্ন নম্বর দোকানে টয় টাউনে।